গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যাব্রতী তা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী অর্ধমাত্রা চিদানন্দা ভগ্নী ভ্রান্তি নাশিনী বেদোত্তর ওই পরানন্দা তত্ত্ব অর্থ জ্ঞান মঞ্জুরি। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আজকের এই নতুন ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র, দেবদেবী এবং শ্রীকৃষ্ণের বাণী প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। শ্রীমদ্ ভগবত গীতা প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ হল এই ভগবত গীতা। গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক শাস্ত্র এর মর্যাদা পেয়ে থাকে। হিন্দুরা গীতাকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বলে মনে করেন। সনাতন হিন্দুদের দৃষ্টিতে গীতার কথায় ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং পরমাত্মা বলে মনে করা হয়। তাই ভগবত গীতায় তাকে শ্রীভগবান বলা হয়। গীতাকে গীতোপনিষদ বলা হয়। অর্থাৎ এই গীতা হল উপনিষদ বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত। উপনিষদ নামধারী ধর্মগ্রন্থগুলি শ্রুতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারত এর অংশ বলে এই ভগবত গীতা হল স্মৃতিশাস্ত্রের অন্তর্গত। গীতা মাহাত্ম্যের অধ্যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এতে তার নিজের নিতেম নিশ্চল ওমান সহ গান সিদ্ধিলাভের নিতাম থামতে পারলাম। গীতার এই 18টি নাম যে ব্যক্তি চঞ্চল চিত্তে নিত্য জপ করেন, তিনি দিব্যজ্ঞান সিদ্ধিলাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন। আজকের এই ভিডিওতে আমরা গীতার 18টি নাম এবং তার অন্তর্নিহিত অর্থ সম্বন্ধে জানব। প্রথম নামটি হল গঙ্গা। প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়, কারণ মনে করা হয় যে গঙ্গায় ডুব দিলে যে কোনো ব্যক্তির সকল পাপ নাশ হয়ে যায়। তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। গীতা। গীতা অতি পবিত্র ধর্মগ্রন্থ। যে ব্যক্তি শুদ্ধ চিত্তে গীতা পাঠ করেন, সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয়। তাই এখানে গীতার কথা বলা হয়েছে। সাবিত্রী, তিনি এতটাই সতী ছিলেন যে তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে সমর্থ হয়েছিলেন। তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে। সীতা, ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিলেন যে রাবণ শত চেষ্টার পরেও তার পবিত্রতা নষ্ট করতে পারেনি। তাই সীতারামকে মহাপবিত্র বলা হয়। সত্তা। সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, ভগবত গীতা ও তেমন অমর। পতিব্রতা। প্রতিব্রতা বলতে বোঝায় ভগবানের প্রতি আনুগত্য, কারণ একমাত্র ভগবানই হলেন আমাদের প্রত্যেকের প্রতি এবং আমরা সবাই তাঁর প্রতি স্বরূপ।
ব্রহ্মাবলী। ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির কোনো বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা ব্রহ্মের শক্তি থেকে উদ্ভূত এক বৃদ্ধা, একে আমরা ব্রহ্মবিদ্যা বলে থাকি। ত্রিসন্ধ্যা। এই ত্রিসন্ধ্যা নামের অর্থ হল তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল এবং পরকাল মুক্তি গৃহিণী। যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন তার পক্ষে মুক্তি পাওয়া সম্ভব। তাই এই নাম ব্যবহার করা হয়েছে অর্ধমাত্রা। ভগবত গীতায় ভগবানের অর্ধেক মাত্র ফুটে ওঠে বলে এর নাম অর্ধমাত্রা। পূর্ণ রূপ তখনই পাওয়া যায় যখন সকল শাস্ত্রের জ্ঞান হয়। চিদানন্দা ভগবত গীতা এমনই একটি গ্রন্থ যাকে বারংবার পাঠ করলেও আমাদের চিত্তে কোনো বিরক্তির অনুভূতি হয় না, বরং আমাদের চিত্তকে আনন্দ প্রদান করে। তাই এর আরেক নাম হল চিদানন্দা। ভবনী। ভবনের শব্দের অর্থ হল বস্তু বা মায়ার জগৎ এবং ভগ্নী শব্দের অর্থ যা এই বস্তু জগতের মায়াকে ধ্বংস করে। গীতার আরেক নাম ভবনী, কারণ গীতা পাঠ করলে এই বস্তু জগতের মায়ার ধ্বংস হয়। ভ্রান্তি না আসেনি। আমাদের প্রাত্যহিক জীবনের পারিপার্শ্বিক বস্তু দেখে আমরা বিভ্রান্ত হই, পথভ্রষ্ট হই। একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তিকে বিনাশ করতে। তাই তার আর এক নাম ভ্রান্তি আসেনি। বেদোত্তর ওই হিন্দু সনাতন ধর্মের চারটি বেদ হল ঋক, সাম, যজু এবং অথর্ব। তিন ধরনের মন্ত্রের কথা এই চারটি বেদ এ বলা হয়েছে। ত্রিবেদীর সমন্বয়ে গঠিত শক্তিকে বলা হয় বেদত্বই। অর্থ গীতা হল পৃথিবীর তত্ত্ব এবং তথ্য সমৃদ্ধ সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার। তাই গীতার আর এক নাম হল তথ্য। গান মঞ্জুরি ভগবত গীতা হল পৃথিবীর সমস্ত জ্ঞান তথা বিজ্ঞানের আধার। একজন মানুষের জীবন জগতের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন তার সব কিছুই গীতায় মঞ্জুরিকৃত আছে। তাই ভগবত গীতা হল জ্ঞান মঞ্জুরি। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবী বা ভগবানের অনেক রকম নাম থাকে। যেমন ভগবান শ্রীকৃষ্ণের 108টি নামের কথা আপনারা নিশ্চয়ই জানেন। সেরকমই শ্রীমদভগবদগীতার এই 18টি গুচ্ছ নাম রয়েছে। আপনারা অবশ্যই রাত্রে ঘুমোতে যাবার পূর্বে এবং সকালে ঘুম থেকে ওঠার পর শুদ্ধ চিত্তে গীতার এই নামগুলি মনে মনে জপ করে নেবেন। ভগবানের করুণায় আপনাদের পরম মঙ্গল সাধিত হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধা কৃষ্ণন। ধন্যবাদ।